আর এখানে শেষ হলো। তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আগামী দিনে শান্তিপুরের মানুষ রায় দেবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। তৃণমূল সরকার তৃণমূল সরকার তৃণমূল সরকার স্বৈরাচারী সরকার স্বৈরাচারী সরকার স্বৈরাচারী সরকার দুর্নীতি সরকার দুর্নীতি সরকার চোরচুট্টা সরকার চোরচুট্টা সরকার চোরচুট্টা সরকার পিসিভাইপো সরকার পিসিভাইপো সরকার পিসিভাইপো সরকার পিসিভাইপো সরকার 2026-এর নির্বাচন 2026-এর বিধানসভা নির্বাচন 2026-এর বিধানসভা নির্বাচন 2026-এর বিধানসভা নির্বাচন এই 2026-এর বিধানসভা নির্বাচন এই তৃণমূল দূর হাটো, এই তৃণমূল বাংলা থেকে দূর হাটো, এই তৃণমূল বাংলা থেকে দূর হাটো, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ধন্যবাদ।
আর নেই দরকার, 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 আর নেই দরকার। তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন, তৃণমূলের বিসর্জন। দূর হাটো, দূর হাটো, দূর হাটো, দূর হাটো, দূর হাটো, দূর হাটো। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জয়, জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।